Hello guys, good morning, welcome back to my channel Juthijit Vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখানে খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সকালে উঠে পড়েছি, এখন স্নান করতে যাব। আর আজকে সরস্বতী পুজো, তারপরে ভ্যালেন্টাইন্স ডে, আর আজকে আমার সেভেন মান্থের বেবি শাওয়ার আছে শ্বশুরবাড়ির থেকে। আর এই যে আমি স্নান করে চলে এসেছি, চলো ছটপট রেডি হয়ে যাই।
তো গাইস আমি রেডি হয়ে গিয়েছি, এই যে দেখো, এই যে হাতে আলতা, আলতাটা পরে নিয়ে তারপরে খেতে যাবো।
এখন আমি যাচ্ছি বাইরে তুলসী তলায় আর মনসা ঠাকুরের কাছে প্রণাম করতে। আর এখানে আমাদের মোনা তদারকি করছে ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে কিনা। আর এই যে এখনও অফিস বেরোবো, অফিস বলতে মেদিনীপুর যাবে, তাই জন্য গরম গরম খিচুড়ি সকাল সকাল খেয়ে নিল। আর এখানে রয়েছে সাতটা লুচি, সাত রকমের ফল, ঘুগনি আর সাতটা মিষ্টি আর হচ্ছে পায়েস। তো চলো খেয়েই নি, খুব খিদেও পেয়েছে, লেটও হয়ে গেছে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you.
Mona গাড়ি চালিয়ে কোথায় যাবি রে? এদিকে দেখ, টাটা করে দেবো, টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা। হুম, রেগে যাচ্ছে, রেগে গেল মোনা, রেগে গেল। চলো আমরা সরস্বতী পুজোয়, আজকে সরস্বতী পুজোয় আমি আর মোনা একটু বেরো বেরো যাবো নাকি মোনা? হ্যাঁ হুম, গরম লাগছে, চল।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
এখন আমি ব্রেকফাস্ট করে চলে এসেছি, আর অনেক দেরিও হয়ে গেছে। আজকে লাঞ্চ আমি দেরি করে করব। আর তাছাড়া যেহেতু কাকিমার বাড়িতে মানে বাড়িতে সরস্বতী পুজো হচ্ছিলো, তাই জন্য আজকে ভাত হবে না, খিচুড়ি হয়েছে। তো চলো এখন চেঞ্জ করে নিই। আর অভি গেছে মেদিনীপুর, তাকে যেতেই হতো, তো গেছে। তো চলো চেঞ্জ করে নিই, পরে কথা বলছি।
তো গাইস অনেকদিন রূপচর্চা করিনি, আজকে ছুটি ছিল তাই জন্য একটুখানি রূপচর্চা করে ক্যাত মারতে বসে গেছি। চলো লাঞ্চের সময় কথা বলছি। আজকে যেহেতু সরস্বতী পুজো তাই জন্য বাড়িতে খিচুড়ি হয়েছে। খিচুড়ির সাথে মামুনি দিয়েছে সাত রকমের ভাজা।
এখন দেখো তোমাদের দাদা মানে অভি চলে এসছে, এই ঢং করতে বেরিয়েছিল, কি জানি বাইরে কোনো ভ্যালেন্টাইন্স কারোর সাথে মানিয়ে এসছে কিনা আমি জানি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
না। আর এগুলো আমার জন্য এনেছে। তো চলো পরে কথা বলছি, একটু ঘুমিয়ে নি, রেস্ট নিয়ে নি। তুমি কিছু ভ্যালেন্টাইন ডেতে কিছু বলতে চাও? না বলো, সবাইকে বলো,
क्या बोला तूने?
সবাইকে বলো happy Valentine।
Two thousand years later.
আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাব হচ্ছে নিচে। আমাদের মানে কাকুর বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল, সকালে যেতে পারিনি কারণ তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য উঠতে আমার লেট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা আরতি হবে, আমি যাব। তো চলো নিচে গিয়ে কথা বলছি। সন্ধ্যা আরতি হয়ে গেছে, আমি ওপরে চলে এসেছি আর এখন চেঞ্জ করে নেব। আর ভিডিওটা বেশি বড় করব না, দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay healthy and be happy.